আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বদলে যাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের 9 জেলায় আসছে ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস মিলল আবহাওয়া দপ্তর থেকে। বিক্ষিপ্ত বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমার কোনো নামই নেই। সকাল থেকেই ভ্যাবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ। দিনের বেলায় বাইরে টিকে থাকাই অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। ওদিকে উত্তরবঙ্গে একেবারে বিপরীত চিত্র। প্রবল বৃষ্টিতে উত্তরবঙ্গের একাধিক অংশে বিপর্যস্ত জনজীবন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকেই দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। আজ রাতের মধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হবে বৃষ্টিপাত। পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামীকাল রবিবার থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ কলকাতায়। আজ থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। 15, 16, 17 এবং 18 জুন দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থেকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল থেকে তাপপ্রবাহের সম্ভাবনা নেই। গত মাসের শেষের দিকে উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা, তবে এখনও সেখানেই থমকে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সব ঠিক থাকলে দক্ষিণবঙ্গে আগামী 5 থেকে 7 দিনের মধ্যেই ঢুকবে বর্ষা। উত্তরবঙ্গে আপাতত আরও 5 দিন প্রবল বৃষ্টি এবং দুর্যোগ চলবে। আজ আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি থাকবে লাল সতর্কতা। এই 3 জেলার কয়েক জায়গায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে জারি করা হয়েছে কমলা সতর্কতা। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপট। বাকি জেলাগুলিতেও চলবে বৃষ্টি। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির জেরে সমস্যা বাড়ছে। শনিবারও আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে খুব ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় প্রবল হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে আজ। মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বর্ষার আগমনের জন্য পরিস্থিতি অনুকূল। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বর্ষা। আবহাওয়াবিদরা পূর্বাভাস দিয়েছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু 18 জুন থেকে 20 জুনের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের জোরালো সম্ভাবনা রয়েছে।